সীমানার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামী নেতৃত্বের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, এই দেশের জনগণের বিরুদ্ধে একটার পর একটা ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ড পরিচালনা করেছে। সেই ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস কর্মকর্তারা। সেই ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছেন jamaat ইসলামের আমির মৌলানা মতিউর রহমান নিজামী। অতীতে বারবার ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্র বিশেষভাবে 2008 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন আওয়ামী লীগ আমাদের প্রতিবেশী দেশ এই ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের মাধ্যমে একটি সমঝোতা নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছিল। ক্ষমতায় আসার পর থেকে 2009 সাল থেকে একের পর এক দেশের বিরুদ্ধে, সীমানার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামী নেতৃত্বের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, এই দেশের জনগণের বিরুদ্ধে একটার পর একটা ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ড পরিচালনা করেছে। সেই ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস কর্মকর্তারা। সেই ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছেন jamaat ইসলামের আমির মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ আমির jamaat সহ বাংলাদেশের মাটিতে হাজার হাজার বিরোধী দলের নেতা কর্মীকে নির্বিচারে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের মিটিংয়ে বাংলাদেশের শত শত নিরীহ ঘুমন্ত আলেম ওলামাদের উপর নির্বিচারে গুলি চালিয়ে শত শত আলেমকে নির্বিচারে হত্যা করা হয়েছে। এখনো সেখানে কত লোককে হত্যা করা হয়েছিল এই জাতি আজও জানতে পারে নাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই হত্যাকাণ্ড, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ আন্দোলন গড়ে তুলেছিল।